শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো। আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন সকালে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর এদিকে কিন্তু পুজোটা দেওয়াও কিন্তু আমার কমপ্লিট। তো পুজো দিয়ে থালা বাসন তুলে রেখে এসে চলে আসছে। এখন হচ্ছে গিয়ে চলো রান্নাঘরে যাই, কারণ কী কী রান্না করছি একটু দেখাই তোমাদেরকে আর কি। তো এখন আমি রান্না করছি আমের টক। তো আজকে যেহেতু পাটাশ ভাঙা আর কি, তো সেই কারণে ভাবলাম আমের টক করি আর ইঁচড়ের তরকারি করব। তো এদিকে আমের টকটা আর কি হচ্ছে। তো এদিকে হচ্ছে গিয়ে সকাল সকাল কিন্তু আমাদের চা খাওয়াও হয়ে গেছে আর কি। তো তারপরে কিন্তু এ দেখো এদিকে হচ্ছে ইঁচড়ের তরকারিটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন হচ্ছে গিয়ে মানে আর কি দেখাচ্ছিলাম এটা আর কি আর একবার তোমাদেরকে, ইঁচড়ের তরকারি করেছি আর আমের টক করেছি। তো তারপরে কিন্তু আমি ভাত তরকারি সব গুছিয়ে দিলাম, আমার বরমশাই চলে গেল কাজে। তো কাজে চলে যাওয়ার পরে আমার যে কাজগুলো আর কি থাকে, তো ভাবলাম আজকে একটু সিঁড়ির ওপর টোপর দিয়ে আর কি ভালো করে ঝাড়ঝুড় দিই, মানে দিই, কিন্তু আজকে ভাবলাম তাহলে আর একবার করে দিই, এর জন্য দেখো একটু মানে ধুলো ধুলো বেশ বেশি পড়েছে আর কি। তো এই যে যেহেতু কালকে রাত্রে মানে একটু হাওয়া হয়েছিল, ঝড়টা হয়েছিল, ঝড় টাইপের, মানে অল্পের মধ্যে হয়েছিল, খুব যে জোর হয়েছিল তা না। সেই কারণে আর কি সিঁড়ি দিয়ে দেখলাম বেশ মানে ধুলোবালি আর কি ভর্তি ছিল। তো ভাবলাম না সিঁড়িগুলো ভালো করে ঝাড় দিই। আর এদিকে তোমার খাটের নিচেতে কিন্তু সব ঝুল টুল কিন্তু ঝাড়াই ছিল, তো ভাবলাম খাটের নিচেটা ভালো করে ঝাড় দিই, মানে ঝাড় দিই তো কীভাবে যে ধুলো চলে যায় জানি না। তো ভাবলাম তাহলে সব সব ঘরগুলো তো ঝাড় দিয়ে প্লাস বের করলাম, প্লাস খাটের তলা টলা দিয়ে, আর এইদিকে হচ্ছে সিঁড়ি টিড়িগুলো দিয়ে সব সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি দেখো। তো এখন ঝাড় দেওয়ার পরে কিন্তু এখন অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো এক এক করে কিন্তু সবগুলো কিন্তু কমপ্লিট করবো। আর অঙ্কুশ ওইদিকে বাইরে কিন্তু খেলা করছে, তো বলছি ও যখন খেলা করছে ওর মতো খেলা করুক, আর আমি আমার কাজগুলো এক এক করে সবগুলো সেরে নিই। তো এই যে সেই কাজগুলো আর কি এক এক করে সারছি। আর আজকে জানো তো আজকে হচ্ছে আমি মেলায় যাবো, যে সেটা তোমাদের সাথে আগের থেকেই শেয়ার শেয়ার করলাম আর কি কথাটা। কারণ আমার দিদি আসবে আজকে, মানে আমার দিদি এসছে, মানে ও রয়েছে আর কি বাপের বাড়ি। আমার বাপের বাড়িতে তো জানোই তোমরা কাছে, তো এর জন্য মা যেহেতু শরীর মানে এখন ভালো আছে আগের থেকে অনেক, তো দিদি আর কি ওখানেই এসছে। আমি বলছিলাম এখানে আমি মা বলছে, দিদি বলছে আর কি যে না থাক আমি এখান থেকে তোদের বাড়িতে যাবো সন্ধ্যেবেলা, তুই আর আমি মিলে মেলায় যাবো, আমি এখানেই থাকি। তো এর জন্য ও আর কি আমাদের বাড়িতে আসলো না। তো বলছি ঠিক আছে তাহলে তাই দুজনে মিলে একসাথে মেলায় যাবো ওখানে। তো আর কি সন্ধ্যেবেলার দিকে আর কি মেলায় যাবো, তো যদি যাই তো তোমার সাথে তো শেয়ার করবোই। তো দেখো ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে কিন্তু এবারে আমি হচ্ছে গিয়ে জল নিয়ে কিন্তু চলে এসেছি। কারণ দেখো আমি এগুলো ঘর কিন্তু সবগুলো কিন্তু মুছে কিন্তু বাইরে যখন আর কি মুছে তখনই জাস্ট একটু ভিডিও করেছি। আর না মানে যে হচ্ছে কি ঘরের মধ্যে না ভিডিও এখন আর সেভাবে করাই আর কি হয় না বলতে গেলে, মানে বাইরে যখন মোছামুছি করি বা ঝাড় ঝুড় দিই তখনই যে মনে হয় তবে আর কি তখন একটু অর্ধেক করে আর কি ভিডিও করা হয়। আগে যেমন মানে প্রত্যেকটা দিন সকালবেলা ওঠা থেকে পুরো একদম সন মানে রাত অবধি যা যা করতাম সবটাই শেয়ার করতাম, কিন্তু এখনও দুই একটা দুই একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। কিছু করার থাকে না, যেহেতু ভিডিও ধরার মতো কেউ থাকে না সেই কারণে আর কি। তো এই যতটা পারি নিজে নিজে আর কি করি, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। দেখো ঘরগুলো কিন্তু সব মোছামুছি আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তো এইটা হচ্ছে গিয়ে সেই মানে রাত্রিবেলা আর কি, দুপুরবেলা আর ভিডিও করিনি, যেহেতু কী রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো রাত্রিবেলা এই যে আমরা এখন এসেছি আমরা দুই বোন মিলে আর কি মেলাতে, এই যে আমার দিদি আমার সামনে আর কি, তো ওর মেয়ের নিয়ে এসেছিলো আর আমি আর আমার ছেলে, তো টোটালি আমরা মানে চারজন, তো চারজন মিলে আর কি মেলা ঘুরতে এসেছি। তো এই যে দোকান পাশারি মানে দুই দিক দিয়ে তো ভর্তি, মানে তো মেলার ভিতরে গিয়ে সেভাবে না আর ভিডিও করিনি আমরা, মানে কী কী খেয়েছি কী কী কিনেছি এসব তো কিছু সেভাবে তোমাদের সাথে দেখালাম না, তো অন্য একটা ভিডিওতে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা আজকের মতো এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।